আসসালামু আলাইকুম, welcome back to my channel ak amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের পঞ্চম শ্রেণীর বাংলা প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নটি কেমন করা হবে। আর এই প্রশ্নটি ভালোভাবে আয়ত্ত করলে তোমাদের সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কিন্তু এখান থেকে কমন থাকবে। এখানে দেখো তোমাদের সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান থাকবে হান্ড্রেড। এখানে যে প্রশ্নটি করা হয়েছে এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, মানে অনুচ্ছেদ। এই অনুচ্ছেদটি পড়ে এক এবং দুই নম্বর ক্রমিকের মানে দুই নম্বর প্রশ্নের গুলো উত্তর দিতে হবে। থাকবো না বন্ধ করে এই অনুচ্ছেদটি পড়ে তোমরা এই নিচের প্রশ্নগুলোর উত্তর দেবা। যেমন নিচের যে কোনো পাঁচটি শব্দের অর্থ লেখো। তোমাদের এক নঙ্গে যে প্রশ্নটি করা হবে সেখানে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখান থেকে এখানে শব্দের অর্থ লিখতে হবে। পাঁচের অধিক শব্দের শব্দ দেওয়া থাকবে, তার থেকে তোমাদের পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে, এখানে পাঁচ নাম্বার। এরপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে তোমাদের তিনটি প্রশ্ন করা আছে, এখান থেকে তোমরা এখানে বলে দিতে পারে যে দুইটি প্রশ্নের উত্তর দাও, তাহলে পাঁচ দুগুণে দশ নাম্বার, মানে দুইয়ের অধিক প্রশ্ন দেওয়া থাকবে। এখানে কবি বদ্ধ করে থাকতে চান না কেন, মানুষ কেন দেশ থেকে দেশান্তরে ছুটছে, চারটি বাক্য লেখো। কবি মঙ্গলে ইঙ্গিত শুনতে চান কেন, মানুষ কিসের জন্য মরণ যন্ত্রণাকে বরণ করে। এরপরে আরেকটি অনুচ্ছেদ আছে যে নিচের অনুচ্ছেদটি পরে তিন এবং চার নং ক্রমিকের প্রশ্নগুলো উত্তর দাও। এই একটি অনুচ্ছেদ দেওয়া আছে, মুক্তিযুদ্ধের আরেক অসীম সাহসী যোদ্ধা বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। এই অনুচ্ছেদটি ভালোভাবে পড়ে তোমরা নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। প্রশ্নগুলো হলো যে অনুচ্ছেদটি এই পর্যন্ত, যে এই অকুতোভয় বীর, এখানে তিন নংয়ের যে প্রশ্নটি থাকবে সেখানে নিচের শব্দগুলো থেকে শূন্যস্থান পূরণ করবা। এখানে যে বক্সের শব্দগুলো দেওয়া আছে বক্সের শব্দ দেওয়া নাও থাকতে পারে, তবে শুধু এই শূন্যস্থানগুলো দেওয়া থাকতে পারে, আর বক্সের সাধারণত শব্দ দেওয়া থাকবে। এই বক্স থেকে তোমাদের এই শব্দগুলো নিয়ে এখানে তোমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে, এখানে পাঁচ নাম্বার। এরপর চার নংয়ের যে প্রশ্নগুলো থাকবে, দেখো নিচের প্রশ্নগুলো উত্তর দাও দশ নাম্বার। এখানে তিনটি প্রশ্ন আছে, তিনটি প্রশ্নের উত্তর দেবে তোমাদের দশ নাম্বার। এখানে বলা থাকে যদি যে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও তাহলে দুইটি প্রশ্নের উত্তর দেবে, আর যদি না বলা থাকে তাহলে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান কিভাবে শহীদ হন পাঁচ বাক্যে লেখো। বীরশ্রেষ্ঠদের সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। রাজাকার কারা পাঁচটি বাক্যে তাদের সম্পর্কে লেখো।
এরপর পাঁচ নংয়ে যে থাকবে প্রশ্নটি, যে কোনো পাঁচটি বর্ণ যুক্ত বর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করে বাক্য রচনা করো। এখানে তোমাদের যুক্ত বর্ণ করা করে দেওয়া থাকবে। এখানে এখানে শব্দগুলো ভেঙে পাঁচটি যুক্ত বর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করে সেখানে আবার বাক্য রচনা করতে হবে। এখানে পাঁচ নাম্বার একটি বাক্য লিখতে হবে, শব্দ বের করে তারপর বাক্য। তারপর ছয় নম্বর হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ে কে কি কোথায় কিভাবে কেন কখন শব্দগুলোর যে কোনো পাঁচটি একবার ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। এখানে বাক্য দেওয়া আছে, এখানে কে কি কোথায় কিভাবে এরকম তোমাদের প্রশ্নবোধক বাক্য এখান থেকে তৈরি করবা। এরপর দেখো সাত নংয়ে যে প্রশ্নটি, নিচের অতীত কালবাচক ক্রিয়াপদগুলোর বর্তমান কালবাচক রূপান্তর করো পাঁচটি। এখানে দেখো গিয়েছিল, ঠেকেছিল, করেছিল, থেকেছিল, কেটেছিল, বসেছিল, ফেলেছিল। এই বাক্য থেকে তোমাদের পাঁচটি বাক্য কালবাচক রূপান্তরে করবা। এরপর আট নংয়ে যে প্রশ্নটি থাকবে, দেখো নিচের অনুচ্ছেদটির যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে উত্তরপত্রে লেখো। এখানে তোমাদের বিরাম চিহ্ন মানে কমা, দাড়ি, ফুলস্টপ, প্রশ্নবোধক চিহ্ন তোমাদের এখানে বসাতে হবে। এরপর নয় নংয়ে দেখো নিচের যে কোনো পাঁচটি বাক্য এক কথায় প্রকাশ করে উত্তরপত্রে লেখো। এখানে যে বাক্যগুলো আছে এটা তোমাদের পাঁচটি বাক্য এক কথায় প্রকাশ করতে হবে। লুপ্ত হয়েছে যা পারিপার্শ্বিক অবস্থা প্রবল প্রতাপের সঙ্গে সবাই মিলে একসাথে বলা, যা কষ্ট বের করা যায় না যা হবে। এরপর দশ নং হচ্ছে যে কোনো পাঁচটি শব্দের বিপরীত শব্দ লেখা, পাঁচ নাম্বার। এখানে পাঁচের অধিক শব্দ দেওয়া আছে, এখান থেকে তুমি পাঁচটি বাক্য বিপরীত শব্দ লিখবা। মিত্র, বিরূপ, অর্জন, বাস্তব, মরণ, সসীম। সসীম, অসীম মানে বিপরীত শব্দগুলো লিখবা। এগারো নং নিচের যে কোনো পাঁচটি শব্দের একটি করে সমার্থক শব্দ লেখা। এখানে একের অধিক শব্দ দেওয়া থাকবে, তার থেকে তোমাদের পাঁচটি শব্দের একটি করে সমার্থক শব্দ লিখতে হবে। এখানে একের অধিক শব্দ দেওয়া থাকবে, যেমন হাতি, বাঘ, লবেজান, হাত, বাতাস, জয়। এখানে শব্দগুলো দেওয়া আছে, সমার্থক শব্দগুলো লিখবা। বারো নংয়ে দেখো একটি কবিতার চরণ পরে প্রশ্নগুলো উত্তর দাও। এখানে একটি কবিতার চরণ দেওয়া আছে, এখানে তোমার নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। প্রথমটার দুই নাম্বার, যেমন এমদাদ হক কে, সে কোথায় থাকে। এখানে যে আমাদের মেসে এমদাদ হক ফুটবল খেলোয়াড়, এখানে এই চরণটা পড়বা। এরপর এখান থেকে এই তিনটি প্রশ্ন উত্তর দেবা। কবিতা অংশটির মূল ভাব পাঁচটি বাক্যে লেখো। উদ্দীপকে খেলোয়াড়ের হার বাংলায় কেমন অবস্থা সৃষ্টি হয় তিনটি বাক্যে লেখো। তেরো নং মনে করো তোমার নাম সুন্দর শ্রেয়সী, তুমি পলাশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, সুন্দর হাতের লেখা। প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য নিচের ফর্মটি পূরণ করা, একটি ফর্ম দেওয়া থাকবে, একটি ফর্ম করলে যে কোনো ফর্ম তুমি পূরণ করতে পারবে। তবে এই ফর্মটি একটু ভালোভাবে পড়বা, তাহলে এই ফর্মটি কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। এরপর দেখো চোদ্দ নং, চোদ্দ নং এ যে আছে তেরো নং এর পরে চোদ্দ নং, বিনা বেতনে অধ্যয়নের জন্য প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র, এখানে দশ নাম্বার। তারপর রচনা বর্ষাকাল, একটা রচনা দেওয়া আছে, হয়তো বা তোমাদের দুইটি রচনা দেওয়া থাকতে পারে, একটি রচনা লিখতে হবে, আহ একের অধিকও থাকে যে যে কোনো একটি রচনা লেখো। এখানে একটি দেওয়া আছে, তোমাদের দুটিও থাকতে পারে, একটি রচনা আনসার করতে হবে, তোমাদের দশ নাম্বার। এই ছিল তোমাদের যে বাংলা প্রশ্নটি, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। এই প্রশ্নটি ভালোভাবে আয়ত্ত করবা, তাহলে তোমাদের সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে। আর এখান থেকে যে গল্প এবং যে কবিতাগুলো থেকে প্রশ্ন নেওয়া হয়েছে, কোন কোন পৃষ্ঠা বা কোন কোন অধ্যায় থেকে তোমাদের এই প্রশ্নগুলো করা হয়েছে, সেখান থেকে তুমি ভালোভাবে যদি প্রশ্নগুলো পড়ো, তাহলে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রশ্নটি হবে সেখানে কিন্তু প্রশ্নগুলো কমন থাকবে। এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্রের প্রশ্ন। পরবর্তী তোমাদের অন্যান্য বিষয়ের প্রশ্নগুলো আমি আপলোড করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।